সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমরা খুব বেশি স্পোর্টস ফিল্ম তো বাংলাতে তৈরি হয়েছে এরকমটা নয়, এবং দাবা দাবা নিয়ে আমরা খুব বেশি এক্সপোজডও নই। হয়তো ইংরেজিতে কিছু ওয়েব সিরিজ হয়েছে রিসেন্টলি, রিসেন্ট পাস্টে, কিন্তু বাংলাতে স্পোর্টস বায়োপিক এবং তাও দাবার মতো একটা খেলা, তো সেটা একটা তার একটা অন্য মেকানিজম আছে। এবং পথিকৃৎ এর আগে একদম ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি করেছে, এটাও কমার্শিয়াল কিন্তু ছকটা আলাদা। এবং উইন্ডোজ থেকে আসছে, ঋতুদি আছেন, চিরঞ্জিত দা আছেন, এত সব সিনিয়র অ্যাক্টার্স রয়েছেন এবং যারা পুচকে পুচকে যারা সব করেছে তাদের সবার অভিনয় দেখার জন্য আমি খুব আগ্রহী। আমার ফেভারিট, দেখো ছোট থেকে আমরা খুব ক্রিকেটে এক্সপোজড হয়ে বড় হয়েছি এবং একদম আমরা যখন স্কুলে পড়ি সিক্স সেভেন এইটে, তখন সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারত খেলছে এবং ওয়ার্ল্ড কাপের জন্য কম্পিট করছে। তো আমার মনে হয় সব থেকে বেশি এক্সপোজার বোধ হয় ক্রিকেটেই আছে, তারপর হয়তো মেসি প্রীতি থেকে ফুটবলে। তো এই দুটোই। দাবা খেলতে পারি, বিশাল যে ভালো খেলতে পারি এমন না, কিন্তু বাড়িতে কম বেশি চর্চা আছে এবং আমার ভাই খুব ভালো দাবা খেলে, তো সেই থেকে একটু শেখা আর কি।
ছবিটা নিয়ে তো এক্সাইটেড অফকোর্স ছিলাম, কারণ দাবা নিয়ে প্রথমবার একটা ছবি, সেই ছবিটা সবাই ভাবে সেলিব্রেট করছে, আমার দেখে তো দারুণ লাগছে। কারণ আমরা সানডে, স্যাটারডে সানডে আমরা হল ভিজিটে গেছি, লোকের যা রিয়াকশন, মানে মানে কি বলবো, ফ্যামিলি নিয়ে লোকে বাচ্চা নিয়ে দেখতে এসছে এবং বাচ্চারা না কেঁদে ফেলেছে, কারণ সমদর্শী যেরকম কষ্ট হচ্ছে, ওরা হচ্ছে সত্যি বলে সমদর্শী কষ্ট হচ্ছে, বা আমাদের বড় সূর্য যে করেছে তার তার ইয়ে তার কষ্টে ওরা সবাই কেঁদে ফেলেছে। এটাই আমার সবচেয়ে টাচি লেগেছে যে বাচ্চারা খুব এনজয় করছে, বাচ্চাদের বাবা মারা তো এনজয় করছেই, অনেকে ফ্যামিলি মানে দাদু দিদার সঙ্গে দেখতে এসছে। এই তো লাস্ট দিন আমরা যেদিন লাস্ট সানডে আমরা এই এখানেই এসেছিলাম সাউথ সিটিতে, তখনও প্রচন্ড ভিড়, হল প্যাকড পুরো, এবং সবাই ফ্যামিলি নিয়ে এসছে, এনজয় করছে। It's a family film, summer vacation চলছে, সবাই আরো বেশি এনজয় করছে, কারণ এখন স্কুল নেই, শো শো যেরকমভাবে লাইন আপ আছে, অনেকটা শো পাওয়া যাচ্ছে এবং সেভাবেই লোকজন দেখছে। না, আমি একদম দাবা খেলতে পারি না, আমি আমি জীবনের চাল বুঝি না ভাই, ক্ষমা করো আমায়। হ্যাঁ, খুব ইন্টারেস্ট হচ্ছে, আমি শিখতেও চাই।
আমি আহ, ওদেরকে যে ট্রেন করছে যে মেয়েটি, আহ, পৌলমী সম্ভবত ওর নাম, আমি if I am not wrong. তো পৌলমীকে আমি আগের দিন বললাম, পৌলমী গিভ মি your number. ও বললো আমি আহ, বেহালায় থাকি, আমি ক্লাস করতে আসি ট্রায়াঙ্গুলার পার্কে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একদিন ট্রায়াঙ্গুলার পার্কে এসে ট্রাই করবো। কারণ সত্যিই বলছি আমি দাবার দাবা একদম বুঝি না এবং আহ, সত্যি জানিও না খেলতে অফকোর্স।
বলতে গেলে যেহেতু এটা খুব এক্সপেরিমেন্টাল একটা কাজ ছিল এবং ভারতবর্ষের ভেতর প্রথমবার কোনো দাবাড়ু বা গ্র্যান্ড মাস্টারের ওপর ছবি, তো একটা টেনশন কাজ করছিল, কিন্তু আহ, যত দিন গেছে মানুষের ভালোবাসা আরো বেশি উপচে পড়েছে এবং আহ, গত সপ্তাহে মারাত্মক মানে মারা অনেকগুলো হল হাউসফুল গেছে রোববার, শনিবার এবং কালকে পর্যন্ত একটা উইকডেতে দুটো হল প্রায় অলমোস্ট ফুল ছিল। তো প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং আসলে দাবাড়ু তো শুধু দাবা নিয়ে একটা সিনেমা নয়, মানে এটা একটা জীবনে উত্তরণের গল্প বা জীবন দর্শনের গল্প। সেই জীবনে উত্তরণের সাথে এত মানুষ যে জুড়ছে এবং এত মানুষের ভালোবাসা পাচ্ছি, তাদের মেসেজ, ফোন সবকিছু ভরে গেছে। তো এইটুকুতেই মানে খুব খুশি আর কি। মানে আর মনে হচ্ছে যে যতদিন যাবে ততদিন আরো বেশি মানুষ এসে এই উত্তরণের গল্পের সাথে নিজেকে জুড়তে পারবে। হল ভিজিট যেখানেই করেছিলাম মানে প্রচুর মানুষ, মানে প্রচুর আহ, আমাদের যে যে দিন গেছিলাম সেখানে প্রচুর মানুষ অলমোস্ট ফুল ছিল, মানে প্রত্যেকটা হাউস প্রায় অলমোস্ট ফুল ছিল এবং প্রচুর মানুষ, আহ, আমি এরকমও দেখেছি যে নন্দন থেকে প্রায় কাঁদতে কাঁদতে বেরিয়েছে। তো আহ, তো এইটুকুই বলার যে আহ, এই ধরনের কাজ যদি মানুষ একটু সাপোর্ট করে তাহলে এরকম আরো অনেক আনইউজুয়াল গল্প মানুষের সামনে নিয়ে আসা যায়।
টু বি ভেরি অনেস্ট, আমার যেটা মনে হয় যে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে তো খুব একটা বেশি স্পোর্টস ফিল্মস, বায়োপিক্স এগুলো বানাই না, যদিও it's it's very surprising because biopics and sports films সারা বিশ্ব জুড়ে বক্স অফিস রুল করে, লোকেদের পছন্দ হয়। So I was always very excited যে এই সিনেমাটা বেরোলে দেখবো। আজকে ফাইনালি যখন দেখছি তখন I I could feel every pulse of the story. এত সুন্দর মেকিং, প্রত্যেকজন এত ভালো কাজ করেছে। It's a really enjoyable watch and also a very necessary film for today's time.
So এটা যখন প্রথম অ্যানাউন্স হয়েছিল তখনই খুব ইন্টারেস্টিং লেগেছিল, because দাবা নিয়ে খুব একটা ফিল্ম আমরা এখনো দেখিনি, একটু নিউ কন্টেন্ট, একটু আলাদা, because এখন খুব চারদিকে আমরা দেখছি আহ, তোমার থ্রিলার বেসটাই বেশি চারদিকে আমরা সিরিজ বলো, ফিল্ম বলো, তো সেই জায়গায় এখানে দাবাড়ুর মতন কন্টেন্টে কাজ, পথিকৃৎদা কাজ করলেন, দিদি আছে, and it's a really good house. তো I am really excited. I think এটা ভালোভাবে মানুষরাও দেখবে, এনজয় করবে।
ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি মানে বলার জন্য বলছি এমন নয়, প্রত্যেকটা মোমেন্ট ছবিটাতে এত টান টান উত্তেজনা এবং এত সুন্দর ইমোশনালি কানেক্ট করা যায় প্রত্যেকটা মুহূর্ত। আর ক্রিকেটের বাইরেও যে প্রত্যেকটা স্পোর্টস নিয়ে আমাদের ভাবা উচিত এবং সেইখানে যে কতখানি স্ট্রাগল, সেটা না দেখলে আপনারা বুঝবেন না। সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আসুন সিনেমা হলে এসে বাংলা ছবি দেখুন, দাবাড়ু দেখুন, একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
এক্স্যাক্টলি, সারাক্ষণ একটা টান টান উত্তেজনা রয়েছে, ভীষণ ভালো। শুরু থেকে শেষ অবধি শেষ অবধি ডেফিনেটলি খুব ভালো হবে, because ইন্টারভেলের আগে এত একটা হয় না দিয়ে রেখেছে, তো পরের পার্টটা খুব ভালো হবে।
আমি এখন ইন্টারভেলে, এক্ষুনি আমি আবার দেখতে যাব। আমার মনে হয় যে শিবু আর নন্দিতাদি যখন একটা উইন্ডোজ যখন একটা ছবি করে, তার পেছনে অনেকগুলো ভাবনা থাকে। তার মধ্যে একটা অডিয়েন্স হিসেবে আমার যেটা মনে হয় যে একটা বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট হয়, যেটা সমাজের বিভিন্ন লোকেদেরকে একত্রিত করে এই ভাবনায়। তো সূর্যশেখর গাঙ্গুলি দাবাড়ু, তার এত বড় একটা জীবন, এত সেলিব্রেটেড একটা জীবন, এতগুলো জিত, তার পেছনে কতটা অন্ধকার, তার পেছনে কত লোকের সাহায্য না করা এবং সাহায্য করা, এই যে জার্নিটা, এটা খুব সুন্দরভাবে এনারা দেখিয়েছেন। এবং I am so happy যে ঋতুপর্ণা একদম অনেকদিন বাদে একটা এরকম চরিত্র করেছে। খুব মানে ও আমার বন্ধু, আমার সহকর্মী, সুতরাং আমি ওর ডাকেই এসেছি, তো ভালোই লাগছে।